কিছু নীতিবাক্য আমরা ছোটবেলা থেকে তোতা পাখির মতো মুখস্থ করে এসেছি। এগুলো মিথ্যা এবং বাস্তবতা বিবর্জিত। ১. লেখাপড়া করে যারা, গাড়ি ঘোড়া চড়ে তারা। এ কথাটা শুধু মিথ্যেই নয়, বরং অত্যন্ত হাস্যকর। বলুন তো, গাড়ি ঘোড়া সহ পৃথিবীতে যত যানবাহন আছে, তাতে চড়তে গেলে কি সার্টিফিকেট দেখাতে হয়? অবশ্যই না। তাহলে ভাবুন একবার। ২. আপনি ভালো তো জগৎ ভালো। কিন্তু বাস্তবতা কি এমন? আপনি ভালো হলে কি জগৎ ভালো হয়? মোটেই না। আপনি যত ভালো হবেন, এ সমাজ আপনার সাথে তত খারাপ আচরণ করবে। ভালো মানুষ হচ্ছে জাস্ট একটা মুরগি। আপনি ভালো হবেন, আপনাকে জবাই করা হবে। তাই বলে কি আপনি খারাপ হবেন? না। যেখানে যেমন হওয়া দরকার, আপনাকে সেখানে তেমন হতে হবে। ৩. শিক্ষাই জাতির মেরুদণ্ড। কথাটা হওয়া উচিত ছিল সুশিক্ষাই জাতির মেরুদণ্ড অথবা শিক্ষাই চাকরির মেরুদণ্ড। কারণ আপনার সার্টিফিকেট যত ভারী হবে, আপনি তত বড় চাকরি পাবেন। মানুষ হিসেবে আপনি কেমন সেটা যাচাই করা হবে না। শিক্ষার লক্ষ্য হচ্ছে মনুষ্যত্বের বিকাশ ঘটানো। কিন্তু আজকাল শিক্ষা মানে ভালো রেজাল্ট, নামিদামি কলেজ ইউনিভার্সিটি আর বড় চাকরি। সে কারণেই পুরো জাতি আজ অনিয়ম আর দুর্নীতির গভীর অন্ধকারে তলিয়ে গেছে।